বলো না গো।
দই মাখিয়ে মাখিয়ে বানাবো।
দই মাখিয়ে মাখিয়ে কিভাবে আবার হবে একটু বলো।
দই মাখিয়ে মাখিয়ে।
নেচে নেচে দই মাখিয়ে মাখিয়ে।
দই মাখিয়ে মাখিয়ে।
আচ্ছা, তো
আজকে সকালবেলা যা হয়েছে সেই ভিডিও যদি করতাম তা মিলিয়ন ভিউজ পেতাম, আর লোকের চোখের জল পড়তে একটু বাদ যেত না। ও চোখের জল আমার জন্য ফেলতেই হতো। আমি বলে এখানে দাঁড়িয়ে আছি। এই বাটা লঙ্কা সকালবেলা আমি আজকে তাড়াতাড়ি এসেছি, একটা অর্ডার ছিল বলে বাঁধাকপি বসাবো। দেখো এখন এখানে লঙ্কা পড়ে আছে,
চোখে মুখে ছিটকে গেছিল,
পুরো এইভাবে, পুরো এইভাবে ঢেলে গেছে। মানে এইভাবে নিয়ে আসছিলাম, এইভাবে এইভাবে ঢেলে গেছে।
হ্যাঁ,
আর ঢেলে গেছে মানে কি, আবার যে বাটিটা ড্রপ খেয়েছে, ড্রপ খেয়ে সেইটা আমার গায়ের মধ্যে আবার এসে হয়েছে। সে যে কি অবস্থা, আমি তাড়াতাড়ি দু বালতিতে জল ছিল, বালতিটার জল যেমন তেমন নিয়ে এইভাবে জামা প্যান্টে সব ঢেলে দিয়েছি।
তাহলে একটা বড় বিপদ চলে গেছিল লঙ্কা দিয়ে।
এখন এই জায়গাটা এইসব জায়গায় শুধু সব জ্বালা করছে না তা না, এখন করে জ্বালা করছে না।
দই কাতলাটা কিভাবে বানাবে একটু বলো না।
হবে এটা কাতলা মাছের কালিয়া।
কাতলা মাছের কালিয়া। তো আমি শুনলাম সকালবেলা নাকি তোমার দই কাতলা অর্ডার গেছিল, তাও সেটা কিভাবে রান্না করেছিলে একটু বললে তো ভালো হয়। মানে দই কাতলাটা রোজ এরকম হবে না, অর্ডার দিলে দই কাতলাটা হবে, তাই তো? এই যে দই কাতলা, তাই তো মিষ্টি দি? কত করে পড়ছে কারণ দই কাতলাটা একটু দামটা বেশি পড়ছে।
এটা? কত পড়বে আমি দই কাতলা কত কিছু দিচ্ছি সেটা দেখো।